বিএনপি জামাতের বিরোধ নিয়ে আমরা দেখছি এক সময় বন্ধু এখন শত্রুতে পরিণত হয়েছে। আসলে এই বিরোধের জায়গাটা আসলে কোন জায়গায়? নির্বাচন নিয়ে কি আসলে বিরোধ, নাকি আসলে এর বাইরে অন্য কোনো বিষয় আছে? আমরা দেখতে পাচ্ছি যে গণভোট এবং জুলাই সনদ নিয়ে একটি অবস্থান আমরা দেখছি, দুই দলের মধ্যে পরস্পর বিরোধী অবস্থান। আপনার কাছে কি মনে হয় আসলে বিরোধটা কেন?
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের সহ আলোচক এবং যারা শুনছেন সবাইকে। বিষয়টাকে আমি বিরোধ বলতে চাচ্ছি না, শত্রুতা মনে করছি না।
তাহলে তো ভালো, বিরোধ না হলে তো।
আমরা মনে করি রাজনীতিতে প্রত্যেক ভিন্ন মত থাকবে, আমরা আমাদের জায়গা থেকে আমাদের মত উপস্থাপন করব, অন্যরাও সেটাই করবেন এবং দিন শেষে জনগণ যাদের মতটাকে গ্রহণ করবে সেই মতটাকে তো গ্রহণযোগ্য হবে।
জি,
আমরা মনে করি বিএনপি এবং জামাত বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে আমরা সবাই কিন্তু সাফার করেছি, জুলুম নিপীড়ন কারো প্রতি কিন্তু কম আসেনি। দলগতভাবে জামাতও ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমি আটানব্বই সাল থেকে ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে আমি আছি, একসাথে তো আমরা আন্দোলন করেছি এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন বড় সময় জুড়ে তো একসাথে আমরা করেছি। এখন যেহেতু পাঁচই আগস্টের পরবর্তী সময় একটা পরিবর্তন দেশে এসেছে, স্বাভাবিকভাবে সব দল তার কর্মকৌশলে অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের মানুষের এখন একটা বড় যে প্রত্যাশার জায়গাটা হচ্ছে রাষ্ট্র সংস্কার করার জন্য। এবং আমাদের যে মতের ভিন্নতা এবং দুই দল তার জায়গা থেকে যে বক্তব্যগুলো দিচ্ছেন, জামাত ইসলামী মনে করেছে রাষ্ট্র সংস্কারের যে দিকগুলো সামনে এসেছে, যদি আগামী রাজনীতিকে আমরা সুন্দর করতে চাই, আমাদের স্বাধীনতা উত্তর চুয়ান্ন বছরে আমরা কোনো নির্বাচন কিন্তু ভালো করতে পারিনি, কিছু না কিছু কোশ্চেন সব নির্বাচনই এসেছে। বিগত তিনটা নির্বাচন তো সেটা তো বলার কিছু নাই সেখানে, সেটা তো একতরফা সেখানে হয়েছে। আমরা মনে করি আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য একটা গণতান্ত্রিক পরিবেশ দেশে বিরাজমান থাকে এবং যেই দিকগুলোতে আমাদের সমস্যা হতে পারে জামাত সেই দিকগুলোকে অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করছি। দেখুন, গণভোট নিয়ে জামাত ইসলামের শুরু থেকে আমরা বলেছি যে আপনি যে জুলাই একটা সনদ হবে, জুলাই ঘোষণাপত্র নিয়ে কিন্তু নানাবিধ মত সেখানে ভিন্নতা ছিল। সরকার কোনো এক কারণে তারা জুলাই ঘোষণাপত্র করেছেন, যাক সেটা সেখানে চলে গেল, যাতে জুলাই সনদটা আগামীর বাংলাদেশকে পরিচালনা করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে, যাতে করে মানুষের একটা এখানে যে চাওয়া পাওয়া সে জায়গাটা পূরণ করা যায়, তার জন্য আমরা গণভোট চেয়েছি। শুরুতেই বিএনপি গণভোটে তারা পক্ষে ছিলেন না, জামাত ইসলামী সহ ইসলামী দল সমমনা দলগুলো তারা রাজপথে কর্মসূচি পালন করেছে, জনগণকে আমরা সেখানে সম্পৃক্ত করেছি। এরপরে তারা এসে একটা পর্যায়ে তারা গণভোটকে মেনে নিয়েছেন। এখন যেটি হয়েছে, এখন যেটা মতের ভিন্নতা যে গণভোটটি সেটি কখন হবে, জামা নভেম্বর নাকি নির্বাচনের দিন, এক্ষেত্রে জামাত ইসলামী তার মতামতটা দিয়েছে যে নির্বাচনের দিনে গণভোট হলে কি হতে পারে।
নভেম্বরে নাকি নির্বাচনের দিন?
বিশেষ করে রাষ্ট্র সংস্কার নিয়ে মানুষের যে আগ্রহটা, এই সরকার যখন তারা ক্ষমতা নিয়েছেন তারা বলেছেন আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, কিন্তু কেন যেন আমাদের কাছে মনে হচ্ছে সরকার এখন সেখান থেকে সরে এসেছেন। তারা কোনো না কোনোভাবে নির্বাচনী বৈতরণী পার হয়ে তারা নিজেরা চলে যাওয়ার চেষ্টা করছেন।
নভেম্বরে যদি গণভোট না হয় সেক্ষেত্রে জামায়াতের অবস্থান কি হবে
দেখুন, আমরা এখনও মনে করি না আমার গণভোট হবে। আমরা এখনও যেহেতু আমরা
সেটি আপনারা মনে করছেন, কিন্তু আজকে নির্বাচন কমিশনের যে আজকে সর্বশেষ খবর, সেখানে নির্বাচন কমিশন সচিব বলছেন যে গণভোটের ব্যাপারে এখনো তাদের কাছে কোনো সিদ্ধান্ত বা তারা এখনো কিছু জানেন না।
যেহেতু বিষয়টা এখনও সমাধান হয়নি, একত্রিশ তারিখ পর্যন্ত সময় আছে, আমাদের ঐক্যমত্য কমিশন, তার মধ্যে আমাদের আইনি ভিত্তি নিয়ে আলোচনা হয়, তারপরে বলবেন। যদি চূড়ান্ত হয়ে যায় যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়াটা, হয়তো তখন তাদেরকে বলা হবে। কিন্তু জিনিসটা এখনও তো ঝুলন্ত অবস্থানে আছে, এই ঝুলন্ত অবস্থার কথা সরকারকে বলছেন না। কিন্তু আমরা মনে করি যদি একই দিনে গণভোট হয়, বাংলাদেশের এবারে মানুষের ভোটের সংখ্যা বাড়বে, মানুষ ভোট কেন্দ্রে যাবে এবং আমাদের যে মৌলিক আকাঙ্ক্ষাটা রাষ্ট্র সংস্কার নিয়ে, গণভোটের আসলে গুরুত্বটা কমে যাবে এবং শেষ পর্যন্ত হবে হয়তো ভোট হয়ে যাবে আমাদের, কিন্তু গণভোটের যে আমরা চাচ্ছি মানুষের স্বতঃস্ফূর্ত সমস্যাটা আমরা পাবো না। দ্বিতীয় হচ্ছে, আজকে আপনি দেখেছেন পত্রিকাতে যে আপার হাউসে ঐক্যমত্য কমিশন একমত, তারা সেখানে পিআর দেবেন। যদি সেটি হয়ে যায়, যদি একই দিনে আপনি গণভোট হয়, তাহলে আপার হাউসের পিআরের অবস্থা কী হবে? বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষের যে চিন্তা, গণভোটটা আগে হবে। গণভোটের ভিত্তিতে আমাদের নির্বাচনের দিকগুলো সেখানে ঠিক হলেই বলা যায় কিছুটা আমরা আগামী রাজনীতিকে সঠিক জায়গায় নেওয়ার সুযোগ আমরা পাব।